নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকাল আমি যে প্রতিবেদনই করি, আপনাদের একটা বেশিরভাগ অংশ দর্শকের মনেই একটাই প্রশ্ন থাকে, বা আপনারা কমেন্ট বক্সেও যেটা করেন, দূর কি ফালতু বলছেন, সব সেটিং, সেটিং না হলে এরকম ভাইপো, ভণ্ড ভাইপো বাইরে বুক ফুলিয়ে ঘুরে ঘুরে বেড়াতে পারে? ও দিল্লিতে যায়, আম পাঠায়, ধুতি পাঠায়, কুর্তা পাঠায়, পায়জামা পাঠায়, তাতেই সব সেটিং হয়ে গেছে। যখনই মুশকিলে পড়ে দিল্লিতে যায়, এই নিয়ে আর কোনো কথা বলবেন না। এই একটা অংশ মত বলেন। আর আর এক অংশ প্রশ্ন করেন যে সব কিছুই তো মানলাম, ওইসব বাদ দিন, ভাইপোটা কবে যাবে? দেখুন, ভাইপো কবে যাবে এটা আমার মনে হয় না কেউ একদম বুকটুকে বলতে পারবে, তবে যাবে এই কথাটা ক্রমশ নিশ্চিত হচ্ছে। কেন বলছি এত জোর দিয়ে এই কথাটা? এদেরকে ধরতে গেলে এরা সর্বোচ্চ স্তরের প্রভাবশালী, একবারে ধরা যাবে না, ঠিক জায়গায় টানটা দিতে হবে এবং তবেই কিন্তু বড়শিতে মাছটা গাঁথবে। এবং শুধু বড়শিতে মাছ গাঁথলেই তো হবে না, তাকে পাকড়াও করে তুলে আনতে হবে পারে। তো এই যে জায়গাটা রয়েছে, সেখানে আজকে একটা নয়, দুটো নয়, তিনটে ইনসিডেন্ট বলবো, যেখান থেকে এই ছবিটা অন্তত স্পষ্ট হয়ে যাচ্ছে, বৃত্তটা কিন্তু ক্রমশ ছোট হচ্ছে। কবে হবে আবারও বলছি, আমি কেন কেউ বলতে পারবেন না, আমি কোনো জ্যোতিষী নই, কিন্তু হবে যে সেই ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছে। কি তিনটে ইঙ্গিত? তিনটি ঘটনার কথা বলবো, সেখান থেকে যে ইঙ্গিত উঠে আসছে, এবং ওই আর একটা বিনয় মিশ্র কেস আসছে। কি ব্যাপার বলি এক এক করে। প্রথমেই কাল থেকে আপনারা একটা খবর নিশ্চয়ই টিভির পর্দায় দেখেছেন যে কামারহাটি পুরসভার এক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তমাল দত্ত, তার বাড়িতে রেড হয়েছিল এবং সেখানে প্রচুর টাকা পয়সা সম্পত্তি পাওয়া গেছে এবং 1300 পাতার নথি পাওয়া গেছে। এই খবরটা কাল থেকে খুব ভাইরাল হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে। এবার একটা মজার ইন্ডিকেশন দিই আপনাদের। এই তমাল দত্তের বাড়িতে সার্চ অপারেশনটা কবে হয়েছিল জানেন? 5 অক্টোবর। আর আজকে কবে? 26শে ডিসেম্বর। অক্টোবরের পর নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরের শেষ, মানে 2.5 মাস বাদে হঠাৎ করে সংবাদ মাধ্যম আবিষ্কার করলো যে তমাল দত্তের বাড়ি থেকে যে 14 লক্ষ টাকা পাওয়া গেছে, সোনা এবং হীরের গয়না পাওয়া গেছে, এবং তার সঙ্গে যে ইভ্যালুয়েশনটা করা হয়েছে সেই পরিমাণটা হচ্ছে 2 কোটি টাকার কাছাকাছি। এছাড়াও নামে বেনামে 1300 পাতার সম্পত্তি পাওয়া গেছে। এটা নিয়ে হঠাৎ 2.5 মাস বাদে কেন চর্চা হলো? চর্চাটা হলো একটাই কারণে, তার কারণ ইডি চাইলো এটা নিয়ে চর্চাটা হোক। আপনারা খুব ভালো করে খোঁজ নিয়ে দেখুন, এই যারা প্রশাসনিক কর্তা বিভিন্ন পুরসভাতে বসে আছেন, সকলেই গত মাস আড়াই ধরে একটু গুটিয়ে গেছে। দুর্গাপুজোর আগের সময়টা থেকে শুরু হয়েছে, এখন অবধি একটু গুটিয়ে গেছে। সমস্ত সামাজিক যে কার্যকলাপ আছে সেখান থেকে নিজেদের একটু একটু করে বিচ্ছিন্ন করে নিচ্ছে। কেন?
কেননা তমাল দত্তর নামটা সামনে এসেছে, এরকম নাম সামনে আসেনি, এরকম বহু তমাল দত্ত আছে যেখানে ইডি এবং সিবিআই সার্চ অপারেশনটা করেছে এবং তাদের সমস্ত নথি সম্পত্তির হিসেবটা নিয়ে নিয়েছে। এবং দেখা যাচ্ছে 2014 সালের পর থেকে, 2014 সালের পর থেকে পুরসভা সংক্রান্ত এইসব আধিকারিকরা তাদের যে সম্পত্তি, তাদের পরিবারের সদস্যদের সম্পত্তি রকেটের গতিতে উত্থান হয়েছে, রকেটের গতিতে। মানে এক একজনের কাছে 2, 5, 10 কোটি টাকা সম্পত্তি কোনো ব্যাপারই নয়। এবার তাদের বেতনের সঙ্গে যদি সেটা কম্প্যারিজন করেন, তাহলে ওই বেতন দিয়ে কিছুতেই এই সম্পত্তি হওয়া সম্ভব নয়। তাহলে এই সম্পত্তিটা এলো কোথা থেকে, এটাই তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু যেটা প্রাথমিক তদন্তের ইঙ্গিত, সেটা কিন্তু সম্পূর্ণ ভাইপোর দিকে। ভাইপোর সঙ্গে সাম্প্রতিককালে এক নেতার, হাকিম সাহেব তার নাম, কে আমি চিনি না, আবারও বলছি, ভাইপোকেও চিনি না, হাকিম সাহেবকেও চিনি না, কিন্তু এই ভাইপোর সঙ্গে হাকিম সাহেবের নাকি হেভি বাওয়াল চলছে। আপনারা অনেকেই কমেন্ট টমেন্ট করে যান না, আবারও বলছি জানি না কারা এরা। তো যেটুকুনি শোনা যাচ্ছে, এই হাকিম সাহেব তার একটা লবি ছিল, হাকিম সাহেবের লবি এই টাকাটা অল্প স্বল্প করে তুলতো, এ করতো। কিন্তু 14 সালের পর থেকে ভাইপো এসে সেই সমস্ত লবিটাকে খেয়ে নিজের দিকে করে নিয়েছে। এবং এই যে এদের সম্পত্তির বৃদ্ধি হতো, তার ওই 25-এর কোটা রেখে 75 ভাইপোর কাছে পৌঁছতে হতো। এই যে আধিকারিকরা, সবারই সরকারি চাকরি, সবারই একটা সামাজিক সম্মানের জায়গা রয়েছে, সুতরাং তাদের কাছ থেকে যখন ওই জিনিসগুলো উদ্ধার হয়েছে, ওই সম্পত্তির নথি উদ্ধার হয়েছে, তাদের হাতে আর সেকেন্ড কোনো অপশান ছিল না। দুটো অপশান, এক, রাজসাক্ষী হতে হবে, দুই, জেলে যেতে হবে। এবং অনেকেই এই রাজসাক্ষী হওয়ার জন্য রাজি হয়ে গেছে। আসল বোয়াল মাছটাকে ধরিয়ে দেওয়ার জন্য তারা মুখ খুলতে রাজি হয়ে গেছে। এবং সেই কারণেই কি 2.5 মাস বাদে তমাল দত্তের খবরটা সামনে এলো সংবাদ মাধ্যমে? এই প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করতে শুরু করেছে। ফলে এই যে বাওয়ালটা, হাকিম সাহেবের সঙ্গে বাওয়ালটা ওই জায়গাটাই, যে যেখানে আমার খাওয়ার জায়গা ছিল সেখানে তুমি ঢুকে পড়লে কেন? আমি তো আমার ভাগটা রেখে পৌঁছতাম। আর ভাইপোর কনসেপ্ট হচ্ছে না না, ওইসব কাউকে ভাগটা রাখতে দেবো না, হবে ওখান থেকে ডিরেক্ট আমার অ্যাকাউন্টে আসতে হবে, অর্থাৎ আমার কাছে টাকাটা জমা হতে হবে, আমার কাছে সম্পত্তিটা বৃদ্ধি হতে হবে। আর তাই এই খবর যখন লিক হয়েছে তখন কিন্তু সেটা একটা ভয়ঙ্কর ইঙ্গিতবাহী। এবার সেই সব আধিকারিকদের নাম এক এক করে আসবে। এই নববর্ষ যে ইংরেজি নিউ ইয়ার আছে, তারপর কোর্ট খুললেই দেখবেন এরকম বহু আধিকারিকের তথ্য নথি সব আদালতে জমা পড়ছে এবং তারপর আদালতের নির্দেশের জন্য ইডি অপেক্ষা করছে। কি করব, গ্রেপ্তার করব, ছেড়ে দেবো, সাক্ষী বানাবো, আদালত কি ভাবছে?
এর পাশাপাশি আর একটা খবর কাল থেকে দেখবেন আরও হাইলাইট হয়েছে। কি খবর? তিনটে খবর বলবো মোট। একটা বললাম এই তমাল দত্ত কেস এবং আধিকারিকদের কেস। দু নম্বর যে জায়গাটা হচ্ছে, বলে দেওয়া হচ্ছে পুরো নিয়োগ দুর্নীতি। এতদিন আমরা শিক্ষক নিয়োগ দুর্নীতি দেখে নিয়েছি, এতদিন আমরা রেশন দুর্নীতি দেখে নিয়েছি, গরু পাচার, কয়লা পাচার নিয়ে কথা শুনছি। পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে অনেক অনেক সার্চ অপারেশন হয়েছে, অনেক ইন্টারোগেশন হয়েছে, কিন্তু কোনো অ্যারেস্ট হয়নি। সেই পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে হঠাৎ করে ইডি একদম অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে যে গড়ে যদি 5 লক্ষ টাকা করেও আমরা ধরে নিই যে দুর্নীতি হয়েছে, রিক্রুটমেন্টের জন্য ঘুষটা নেওয়া হয়েছে, তাহলেও পুরো নিয়োগ দুর্নীতির পরিমাণ হচ্ছে 100 কোটি টাকারও বেশি। এখন অবধি খুব বেশি হলে 12 না 13টা পুরসভায় মোটামুটি হানাদারি হয়েছে, খোঁজখবর নেওয়া হয়েছে। তারপরে এই অ্যাজামশান মোট 70টা পুরসভায় এই নিয়োগ দুর্নীতি তদন্ত চলছে। তাহলে সামগ্রিক পরিমাণটা কত এবার বুঝে নিন। এই যে খবরটা ভাসিয়ে দেওয়া হলো যে 100 কোটির মিনিমাম এখানে দুর্নীতি হয়েছে, অর্থাৎ এই যে তোলামুলি যে করাপশান, তোলামুলি যে দুর্নীতি, তার একটা প্যাটার্ন আছে যেটা কিন্তু ইডি সিবিআই বুঝে গেছে। একটা ডিপার্টমেন্টের দুর্নীতি, সেটা করার জন্য বাকিবুর বা সেগাল এরকম একটা করে এজেন্ট আছে যে পুরোটাকে করতো, যে রাজনীতির ময়দানে নেই, যার গায়ে সরাসরি দাগটা দেওয়া যাবে না, আর তার একজন সুপার বস থাকতো। যেমন সেগালের ক্ষেত্রে অনুব্রত, বাকিবুরের ক্ষেত্রে বালু, অর্পিতার ক্ষেত্রে পার্থ, প্রত্যেক জায়গায় একটা করে এরকম করে সুপার বস আছে। সে ফাইনালি কালেকশনটা করে নিজের ভাগটা বুঝে নিয়ে বাকিটা ঠিক জায়গায় সাল্টিং করে দিত। তো এই 100 কোটিটা ভাসিয়ে দেওয়া মানে এবার এই পুরো নিয়োগ দুর্নীতির যে মাথাটা আছে, যার সঙ্গে আবার ভাইপো টাসেল লেগে গিয়েছিল, সেই জায়গাটা এবার তোলার মতো জায়গা চলে এসছে। এটা গেল 2 নম্বর। আর 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট। আপনারা একটা ইনসিডেন্ট হয়তো ভুলে গেছেন, কিন্তু কিছুদিন আগে খুব হইচই হয়েছিল, সেটা হচ্ছে হাওড়ার এক পান্ডে ব্রাদার্স কেস। সেই কেসে একটা অ্যারেস্ট হয়েছে। কে অ্যারেস্ট হয়েছে? বিরাজ প্যাটেল। এই পান্ডে ব্রাদার্সের যে অ্যাকাউন্টেন্ট, সে বিরাজ প্যাটেল মুম্বাই থেকে অ্যারেস্ট হয়েছে। হঠাৎ তার সঙ্গে ভাইপোর ঠিক জায়গায় টান দেওয়ার কোথায় সম্পর্কটা আসে? টান দেওয়ার ব্যাপারটা একদম লাস্টে বলছি, 2 মিনিট নেবো, কিন্তু বিরাজ প্যাটেলের কেসটা একটু বলি। এই পান্ডে ব্রাদার্সদের বাড়িতে সার্চ অপারেশনে যায় লালবাজার কলকাতা পুলিশ। হঠাৎ করে, যেখানে ইডি সিবিআই রাজ্যে ঘুরে ঘুরে টাকা উদ্ধার করছে, হঠাৎ করে কলকাতা পুলিশের এই অ্যাক্টিভিটি সকলকে চমকে দিয়েছিল। কিন্তু একটা ব্যাপার আপনাদের মাথায় রাখতে হবে, সেই সময় ইডি কিন্তু বেশ কিছু খবর লিক করিয়েছিল বলে একটা অ্যাজামশন চলে। কেননা এক লিডিং সংবাদ মাধ্যমে রেগুলার বেসিসে ইডির তখন রিপোর্ট বেরোচ্ছে।
রাশিয়ান বান্ধবী, 15টা বান্ধবী, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের সম্পত্তি, এরকম খবর হচ্ছে। এবং সেখানে যেটা প্রাইমারি জিনিসটা শোনা যাচ্ছে যে কিভাবে করাপশানটা হয়েছে, এইখানে দুর্নীতিতে টাকাটা উঠেছে, সেই দুর্নীতির টাকাটা হাওয়ালা যোগ দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেখানে একটা ফলস কোম্পানি খোলা হয়েছে, সেই কোম্পানির একটা ফলস ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেইখানে হাওয়ালার মাধ্যমে টাকাটা পৌঁছচ্ছে, সেই কোম্পানির টাকা এখানকার রেপুটেড কিছু স্থানীয় কোম্পানিতে ইনভেস্ট হচ্ছে এবং তার ফলে সেই সব শেয়ারের প্রাইসগুলো বেড়ে যাচ্ছে, আর তারপর সেইগুলো ঢুকছে কোনো প্রভাবশালীর অ্যাকাউন্টে। এই গল্পটা কিন্তু তখন সংবাদ মাধ্যমে এসে গেছে। যে মুহূর্তে এই খবরটা এসে গেছে তারপরে আমরা দেখলাম পান্ডে ব্রাদার্সের সার্চ অপারেশন হলো, সেখান থেকে টাকা ফাঁকা উদ্ধার হলো, তাদের অ্যারেস্ট হলো এবং তারপর হঠাৎ করে তারা জামিন পেয়ে গেল। যে মুহূর্তে হলো সেই মুহূর্তে কিন্তু ইডি ওখানে এন্ট্রি নিয়ে নিল। কেন? কেননা ইডির কাছে তখন ইনফরমেশন চলে গেছে যে এটা ওই যে তারা খবরটা লিক করাচ্ছিল খুব সম্ভবত সেই জায়গা থেকে এরা হাওয়ালা যোগের যে ব্যাপারটা পুরো হ্যান্ডেলটা এরা করতো। এখন এর আগেও এ রাজ্যে অনেক এসআইটি গঠন হয়েছে, সেরকম এই প্রমাণ হাপিসের জন্য, লোপাটের জন্য এদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তাই কি এই জায়গাটাই কিন্তু ভেরিফাই করার দরকার আছে। সোজা চলে যায় হাইকোর্টে এবং হাইকোর্টে গিয়ে ইডির সেই প্রশ্নমানের সামনে আর দাঁড়াতে পারেনি, এই কেস পুরোপুরি ইডির কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। ইডি তদন্ত করতে করতে দেখে এই বিরাজ প্যাটেলের খোঁজ পায়। এ হচ্ছে বেসিক্যালি এজেন্ট। যে মুহূর্তে বিরাজ প্যাটেলের খোঁজ শুরু হয় বা পান্ডে ব্রাদার্স অ্যারেস্ট হয়েছে, এই বিরাজ প্যাটেল পালিয়ে যায়। কোথায় পালিয়ে গিয়েছিল? দুবাই। এই বিরাজ প্যাটেল দুবাইতে লুকিয়ে বসেছিল। কে লুকিয়ে রেখেছিল, কে শেল্টার দিয়েছিল জানি না, কিন্তু সেই সময় কোন কোন প্রভাবশালীরা দুবাইয়ে ছিলেন সেটা একবার ভেবে দেখুন। এরপর বিরাজ প্যাটেল দীর্ঘদিন সেখানে বসে থাকে। রিসেন্টলি মুম্বাইয়ে এক প্রভাবশালী যায় এবং সেইখানে আর কে বলে একজনের সঙ্গে বৈঠক হয়। সেই বৈঠকের পরই বিরাজ প্যাটেল মুম্বাইয়ে ফেরত আসে। আর ইডি চুপ করে বসেছিল। যে মুহূর্তে এখানে চলে এলো সেই মুহূর্তে কিন্তু বিরাজ প্যাটেলকে তুলে নিল। এবার এই যে হাওয়ালা যোগের যে ব্যাপারটা, সেই জায়গাটা এই বিরাজ প্যাটেলের থ্রু দিয়ে সামনে আসবে। তাহলে ভাইপোর কোন জায়গাটা আঘাত হয়েছে বুঝতে পারছেন? একদিকে হচ্ছে পুরো নিয়োগ দুর্নীতি, তাতে ওই হাকিম সাহেবকে হাঁটিয়ে দিয়ে সরাসরি পুরো সাম্রাজ্যটা নিজের আন্ডারে নিয়ে আসা, টাকা তোলাটা নিজের আন্ডারে নিয়ে আসা এবং সেই আধিকারিকদের সেটার জন্য ইউজ করা, তাদের কোথায় কে প্লেসমেন্ট হবে, কোথায় কার ট্রান্সফার হবে, সমস্তটা দেখা এবং তাদের মাধ্যমে এই দুর্নীতিটা করিয়ে সেই ভাগটা নিজের কাছে সরাসরি পৌঁছানো।
সেই জায়গাটায় টান দিয়ে দিয়েছে। ফলে তুমি যে চুরি করেছো, তুমি যে জোচ্চুরি করেছো, সেই জায়গাটা আমার কাছে এস্টাবলিশ হয়ে গেছে। এবার এদের সব ডেটা নিয়ে আদালতে দিয়ে দেবো, আদালতের নির্দেশ দিলেই আমরা নেক্সট স্টেপের জন্য যাব, মাথাটাকে ধরবো, নাহলে এদের স্টেটমেন্ট নিয়ে তোমার বাড়ি পৌঁছে যাব। এই দিকে যখন হয়েছে, এই যে বিভিন্ন দুর্নীতির টাকাটা হাওয়ালা যোগে যে বিদেশে পাঠানো হতো এবং সেইখানে ওই ফ্রড কোম্পানি করে এখানে ফেরত আসতো, সেইটা যে হ্যান্ডলার ছিল তাকে এবার তুলে নিল ইডি। 2 2 4-এর অঙ্কটা মিলছে। ফলে যারা ভাবছেন সেটিং হয়ে গেছে, দিল্লিতে গিয়ে সব কিছু হয়ে যায়, আলটিমেট কিছু হবে না, এই ঘটনা এই সময়ের আবহে ঠিক এখন কোর্ট বন্ধ আছে, এখন সেইভাবে কোনো অ্যাক্টিভিটি হবে না, ইংরাজি নিউ ইয়ারটা হয়ে যাবে, তারপরেই কোর্ট খুলবে, তারপরেই কিন্তু ধারাধার এগুলো হওয়ার চান্স রয়েছে। এবং সেই জন্যই কিন্তু আবার খবর খাওয়ানো শুরু হয়েছে। যখন খবর খাওয়ানোর দরকার ছিল, বিদেশিনী 15টা অ্যাকাউন্ট, 15টা বিদেশিনী বন্ধু, রাশিয়ান বান্ধবী, অনেক কিছু যখন এসেছিলো না, ছটফটানি শুরু হয়েছিল, তখন একটা টার্ম ছিল এবং তারপরেই কিন্তু স্টেপ বাই স্টেপ এসে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ গ্রেপ্তারি হয়েছে। আবারও বোধহয় সেই সময়টা চলে এসছে, যে কারণে কিন্তু আবারও খবর খাওয়ানো শুরু হয়েছে। নাহলে এতদিন বাদে 5ই অক্টোবর তমাল দত্তের বাড়িতে সার্চ অপারেশন হয়েছে, আর 2.5 মাস বাদে সেই খবর সামনে আসছে। হঠাৎ করে ইডির মনে হয়েছে যে 12, 13, 14টা পুরসভা তারা করেছে সেখানে 100 কোটি টাকা দুর্নীতি হয়েছে, এই খবর মিডিয়া হঠাৎ হাইলাইট করছে। আর সব থেকে বড় কথা, প্যাটেল সাহেব গ্রেপ্তার হয়ে গেলেন, দুবাইয়ে লুকিয়ে বসেছিলেন, তাকে নিয়ে আসা হলো। কে নিয়ে এলো, কে অভয় বানিয়ে দিল, দুবাইয়ে কারা কারা গিয়েছিল, মুম্বাইয়ের সেই বৈঠকের পরই কেন এই প্যাটেল সাহেব ফেরত এলেন? আর যে মুহূর্তে এলো ইডি যেন কিচ্ছু জানতো না, চুপ করে বসেছিল, ঘপ করে গিয়ে তুলে নিল, যে পুরো হাওয়ালা কাণ্ডটা দেখত। ফলে একটাই কথা বলতে পারি, বৃত্ত কিন্তু ছোট হচ্ছে। সেটা কবে আবারও বলছি, ডেট বলার মতো জায়গায় নেই, সবটাই আদালতের উপর নির্ভর করছে। কিন্তু ইডি যে ঘুমিয়ে নেই, ইডি যে মিসিং লিঙ্কগুলো জুড়ছে, ডটগুলো জুড়ছে, আর তাতে ভণ্ড ভাইপো আর পাজি পিসির ছটফটানি বাড়ছে, সেটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। কি বলবেন ইডির এই অ্যাক্টিভিটি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।